দীর্ঘ সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত। বিশ্বজয় শেষে দেশে ফেরার আগে বার্বাডোসে বেরিলে পুরো দল আটকে পড়েছিলেন। অবশেষে সব বাধা কাটিয়ে ঘরে ফিরেছে ভারত। ষোলো ঘন্টার বিমান যাত্রার পর নয়াদিল্লিতে পা রেখেছে রোহিত শর্মা, বিরাট কোহলিরা। চার্টার্ড ফ্লাইটে চড়ে বার্বাডোস থেকে সরাসরি দিল্লি এসেছে রোহিতরা। বিমানবন্দর থেকে রাহুল দ্রাবিড়রা খানিকটা বিশ্রাম নেওয়ার জন্য গিয়েছিলেন আইসিটি মৌর্য হোটেলে। সেখানে ঘন্টা দুয়েক কাটিয়ে টিম চলে যায় প্রধানমন্ত্রীর বাসভবনে। সেখানে নরেন্দ্র মোদী দলের সব ক্রিকেটারকে সংবর্ধনা দেন। পাশাপাশি তিনি রাজকীয় ব্রেকফাস্টের আয়োজন করেছিলেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের জন্য। এরপর দীর্ঘক্ষণ দলের সঙ্গে কথা বলেন মোদি। এই দিন প্রধানমন্ত্রী বিশেষ একটি কাণ্ড ঘটিয়ে রাতারাতি নেট দুনিয়ায় সুপারহিট হয়ে গেছেন। এদিন বিশ্বকাপ ট্রফি তিনি স্পর্শ করতে চাননি, তবে এর বদলে তিনি রোহিত ও রাহুলের হাত স্পর্শ করেন, যা দেখে সবাই মোদির প্রশংসা করেছেন। এই দিন বিসিসিআইয়ের সভাপতি রজার বিনি ও সচিব জয় শাহ মোদিকে নমো এক লেখা এক নাম্বার জার্সি তুলে দিয়েছে। মোদি কিন্তু বারবারই ভারতীয় ক্রীড়াবিদদের এমনভাবেই উৎসাহিত করেছে, এবারও তার ব্যতিক্রম হলো না, যা দেখে মন ভরে যায় অনেকেরই।